Hello my dear students, তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সামনে নতুন একটি ক্লাস নিয়ে হাজির হলাম। তো দেখে নিই, চলেন শুরু করি। আজকে যেই আমরা টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কম্পিউটার ফান্ডামেন্টাল। তো এতে আমরা কি কি আলোচনা করব, যেমন রয়েছে fundamental of computer, hardware, software and application, programming with C/C+, microprocessor and microcomputer. তো এই টপিকটা মূলত DUET admission এবং জব প্রিপারেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। তো এটা প্রথম থেকেই খুব ভালো করে বুঝতে হবে বেসিক সহকারে। তো এখানে DUET অ্যাডমিশনে ছাত্রছাত্রীদের জন্য কথা কথা কোন কোন ডিপার্টমেন্টে আছে, যেমন হচ্ছে মেকানিক্যাল, তারপর হচ্ছে ME, MME এবং আইপি এবং CSE।
তো প্রথমে আসি, সেটা হচ্ছে কম্পিউটার কি। কম্পিউটার শব্দটি একটি গ্রিক শব্দ, কম্পিউটার থেকে এসেছে, যার অর্থ হচ্ছে গণনাকারী। প্রথমত মূলত এটি একটি তৈরি করা হয়েছিল গণনার জন্য, কিন্তু বর্তমানে এটি জটিল এবং হিসাব নিকাশ ছাড়াও আরও অনেক কাজ ব্যবহার করা হচ্ছে। আধুনিক কম্পিউটার ডাটা প্রসেসিং, তথ্য আদান প্রদান, শিক্ষা, চিকিৎসা, বিনোদন, গবেষণা এবং যাবতীয় কাজে ইত্যাদি কম্পিউটার
ব্যবহার করা হয়। আচ্ছা, এবার আসি কম্পিউটারের প্রধান কার্যক্রম, কি কি কার্যক্রম রয়েছে। প্রথমে আসি, সেটা হচ্ছে কি, একটি কম্পিউটার সাধারণত চারটি স্টেজে কাজ করে। প্রথমত হচ্ছে ইনপুট, তো আমরা অর্থাৎ আমরা যে কম্পিউটার ডাটা প্রদান করি সেটা হচ্ছে ইনপুট বলা হয়। প্রসেসিং, ডাটা প্রক্রিয়াকরণ যেটাকে বলা হয়, এবং হচ্ছে আউটপুট, ফলাফল পরিদর্শন, এবং হচ্ছে স্টোরেজ, ডাটা সংরক্ষণ করা। তো এটা হচ্ছে কম্পিউটারের যে বেসিক যে কার্যক্রম। এরপর আসি কম্পিউটারের প্রকারভেদ। কম্পিউটার সাধারণত অনেক প্রকার হয়ে থাকে, তো এখানে কয়েক ভাগ করা হয়েছে। যেমন আগের যে কম্পিউটারগুলো ব্যবহার করে সেটা মূলত হচ্ছে অ্যানালগ কম্পিউটার, ঠিক আছে। তো অ্যানালগ কম্পিউটার কত প্রকার? তো পরিমাপ ভিত্তিক ডাটা প্রক্রিয়া করে আর কি করে, যেমন হচ্ছে থার্মোমিটার এবং স্পিডোমিটার। তো এটা কিন্তু এক প্রকার কি কম্পিউটার, অর্থাৎ অ্যানালগ টাইপের। এবার যদি আমরা ডিজিটাল কম্পিউটার যদি হিসাব করি তাহলে সেটা মূলত হচ্ছে যে সংখ্যা এবং লজিক ভিত্তিক যে কাজ করে। তাহলে আমরা জানি যে বর্তমানে যে আমরা যে কম্পিউটারগুলো ব্যবহার করি, অর্থাৎ যে পার্সোনাল কম্পিউটার, যে সংক্ষেপে যেটাকে পিসি বলা হয়, যে কম্পিউটারটা ব্যবহার করি এটা কি আমরা ডিজিটাল কম্পিউটার বলতে সেটাই বুঝি। এবার যদি একটু তার থেকে একটু হাই উন্নত কম্পিউটার দিকে আসি, সেটা হচ্ছে হাইব্রিড কম্পিউটার। অ্যানালগ ও ডিজিটালের সমন্বয়, অর্থাৎ হাইব্রিড যে কম্পিউটারগুলো সেটা ঠিক আছে, তো অ্যানালগও থাকবে প্লাস ডিজিটাল দুইটাই সমন্বয় করে যে কম্পিউটার তৈরি করা হয় এটা হচ্ছে কি হাইব্রিড কম্পিউটার। যেমন হচ্ছে কি হাসপাতালের ইনস্ট্রুমেন্ট, হাসপাতালের ইনস্ট্রুমেন্টের ক্ষেত্রে কিন্তু দুইটাই, অর্থাৎ অ্যানালগও ইউজ করা যায় আবার হচ্ছে ডিজিটাল ইউজ করা যায়, ঠিক আছে। তো এবার আসি আকৃতিগতভাবে ডিজিটাল কম্পিউটারকে কত ভাগে ভাগ করা যায়? সাধারণত চার ভাগে ভাগ করা যায়। যেমন হচ্ছে সুপার কম্পিউটার, তো বুঝতেই পারতেছেন এক একটা সুপার কম্পিউটারের কিন্তু আকৃতি বিশাল, মানে এক একটা ধরেন যে রুমের সমান, ঠিক আছে? এটা কি সুপার কম্পিউটার বলা হয়, এর কার্যক্ষমতা কি অনেক বেশি। এবার আসি মেইন ফ্রেম কম্পিউটার। এরপর আসি মিনি কম্পিউটার, অর্থাৎ যে আমরা যে কম্পিউটারগুলো পার্সোনাল কম্পিউটার ব্যবহার করি, যেটাকে সংক্ষেপে আমরা পিসি বলে থাকি, তো এটা আছে মিনি কম্পিউটার। এবার আসি মাইক্রো কম্পিউটার, সব থেকে যে ছোট ছোট কম্পিউটারগুলো সেটাকে মিনি কম্পিউটার বলা হয়, মাইক্রো কম্পিউটার। এবার আসি, এটি কম্পিউটার শারীরিক অংশ দেখা যায়, স্পর্শ করা যায় না। যেমন হচ্ছে এটা কম্পিউটার কি কি রয়েছে অংশ, যেমন হচ্ছে মাদারবোর্ড, সব Hardware একত্রে সংযুক্ত করে। সিপিইউ, সিপিইউ কি কম্পিউটারের মস্তিষ্ক, আমার যেমন মানুষের যেমন মস্তিষ্ক রয়েছে ব্রেন, ঠিক আছে, কম্পিউটার ব্রেন তাহলে কি সিপিইউ, এটি সকল ধরনের নির্দেশনা প্রক্রিয়া করে। এবার আসি মেমোরি, ডেটা স্বাভাবিকভাবে মেমোরি কত প্রকার, এক কিছু সম্পর্কে ডিটেলসে যাবো, র্যাম কি এবং রম কি, ঠিক আছে। ডেটা স্বাভাবিকভাবে বা স্থায়ীভাবে সংরক্ষণ করে। স্টোরেজ ডিভাইস, যেটাকে আমরা কি হার্ড ড্রাইভ বা এসএসডি নামে চিনি। আমরা জানি যে যারা ল্যাপটপ বা কিনে ক্ষেত্রে আমরা কি জানি যে এসএসডি, অনেকে বলে থাকি যে আমাকে এত এসএসডির দেন, তো সেক্ষেত্রে ডেটা স্থায়ীভাবে সংরক্ষণ করা যায়। এবার আসি ইনপুট ডিভাইস, ডাটা ইনপুট করার জন্য যেমন আমরা কি আমি যে মাউস দিয়ে কাজ করতেছি এটা কি একটা ইনপুট ডিভাইস, কিবোর্ড দিয়ে আচ্ছা কিগুলো চাপতেছি এটা কি এক প্রকার ইনপুট ডিভাইস। এবার আউটপুট কি, এই যে আমরা যে মনিটরটা ব্যবহার করতেছি, ঠিক আছে, ফলাফল দেখানোর জন্য, এটাও কি এক প্রকার আউটপুট ডিভাইস, যেমন হচ্ছে মনিটর, প্রিন্টার, ঠিক আছে। এবার আসি কম্পিউটার ইতিহাস। কম্পিউটারের উন্নয়নকে যদি আমরা ভাগ করি সেটা হচ্ছে পাঁচটি প্রজন্ম ভাগ করা যাবে। যদি একবার প্রথম প্রজন্ম, সেটা হচ্ছে কবে 1940 থেকে 1956 এর মাঝামাঝি সময়টাকে কি হয় প্রথম প্রজন্ম, কম্পিউটার প্রথম প্রজন্ম হিসেবে ধরা হয়। তখন কিন্তু আমাদের যে এত চিপ বা এত যে অত্যাধুনিক ছোট ছোট ডিভাইস তখন কিন্তু ছিল না। তখন কিন্তু যে বড় বড় যে যেমন হচ্ছে ভ্যাকুয়াম টিউব ব্যবহার করা হতো, যে আমাদের এখন যে ডায়োড দেখি, রেকটিফায়ার দেখি, ঠিক আছে, তখন কিন্তু এগুলো অনেক বড় বড় ছিল, ঠিক আছে, ধীরগতি এবং বড় আকৃতি ছিল। এখন যেমন আমরা স্পিড পাই, তখন কিন্তু এত স্পিড ছিল না। যেমন হচ্ছে ইনাক, ENIAC, ঠিক আছে। এবার আসি দ্বিতীয় প্রজন্ম। দ্বিতীয় প্রজন্ম ধরা হয় 1956 থেকে 1963 সালের ওই দিকে মাঝামাঝি সময়কে। দ্বিতীয় প্রজন্মে আমরা ট্রানজিস্টরের হচ্ছে যে ট্রানজিস্টরের ব্যবহার শুরু হয় এবং ওর থেকে আগের থেকে একটু আকৃতিটা ছোট হয়, ঠিক আছে, এবং কার্যক্রমটা অত্যন্ত দ্রুত হয়। এবার আসি তৃতীয় প্রজন্ম। তৃতীয় প্রজন্ম বলা হয় যেটা হচ্ছে 1964 থেকে 1971, ইন্টিগ্রেটেড সার্কিট, অর্থাৎ যে আমরা যে আইসি বলি সংক্ষেপে ইন্টিগ্রেটেড সার্কিট, সেই তৃতীয় প্রজন্মে কি আইসি ব্যবহার শুরু হয়। এতে কি হয়, কম শক্তি খরচ, অর্থাৎ আমরা কম শক্তি খরচে অসংখ্য পরিমাণ কাজ করতে পারি, যেমন আইবিএম সিস্টেম, ঠিক আছে। তখন কিন্তু এই আইবিএম সিস্টেম অনেক তখন জনপ্রিয় ছিল তখন সেই সময়। এবার যদি আমরা আসি চতুর্থ প্রজন্ম।
সেটা কি 1971 থেকে বর্তমান যে হয়েছে সেই সময়টাই বলা কি চতুর্থ প্রজন্ম, যে Microprocessor ব্যবহার শুরু হয়, ঠিক আছে। তো Microprocessor ব্যবহারের মাধ্যমে আমরা সহজে কি যে আমরা ঘরে ঘরে যে পার্সোনাল কম্পিউটার ব্যবহার করতেছি, এটা একমাত্র সম্ভব হয়েছে কি Microprocessor ব্যবহারের মাধ্যমে। নাহলে দেখেন যে এত বড় বড় কম্পিউটার তো বাসা বাড়িতে তো নেওয়া সম্ভব না, বা সেগুলো অনেক দাম বেশি, একদম সাধারণ মানে মানুষের পক্ষে নেওয়া সম্ভব না। এই জন্য মানুষের হাতের নাগালে চলে এসেছে পার্সোনাল কম্পিউটার। এবার আসি পঞ্চম প্রজন্ম। পঞ্চম প্রজন্ম বলা হয় যে বর্তমান যে সময়টা চলতেছে প্লাস ভবিষ্যতে যেটা আসবে, এটা কি পঞ্চম প্রজন্ম বলা হয়। তো যেটা তো আমরা অনেকেই জানতেছি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এআই, ঠিক আছে, সংক্ষেপে এআই। তো মেশিন লার্নিং, সুপার কম্পিউটার এবং কোয়ান্টাম কম্পিউটার। তো কোয়ান্টাম কম্পিউটার জানি যে সেটা কি অনেক সুপার এবং ফাস্ট কাজ করবে। এবার আসি কম্পিউটারের প্রধান উপাদান সমূহ। একটা কম্পিউটার কি কি, তো একটু আগে আমরা আলোচনা করলাম যে ইনপুট ডিভাইস, ঠিক আছে, তথ্য ইনপুট করার জন্য ব্যবহার করা হয়। কি কি input device? Keyboard, mouse, microphone, scanner, ঠিক আছে। তো মনে রাখবেন যে ইনপুট ডিভাইস কি কি, যে দিয়ে আমরা কি ইনপুট দিতে পারি তথ্য। এবার হচ্ছে আউটপুট, যে আমরা তথ্যগুলো ইনপুট দিলাম সেগুলোকে আউটপুট হিসেবে অর্থাৎ বের করে দেখানোর জন্য যে ডিভাইস ব্যবহার করা হয়, ঠিক আছে। যেমন হচ্ছে যে আমি এখানে যে আমি লেখাটা লিখছি, তো আমি কোথায় দেখতেছি? আমার মনিটরে দেখতেছি। তো এটা কি এক প্রকার output device. Monitor. Printer, printer কি করি আমরা যখন ছবি প্রিন্ট করি, এটা একটা আউটপুট ডিভাইস। স্পিকার, এটা কি আমরা সাউন্ড কি বাইরে বের করে দেই। এবার আসি সেন্ট্রাল প্রসেসিং ইউনিট অর্থাৎ সিপিইউ কি। এটি সাধারণত সিপিইউ হচ্ছে কি তিনটি অংশ নিয়ে গঠিত। এটা হচ্ছে আর্থমেটিক লজিক ইউনিট, যেটা কি এএলইউ এলইউ বলা হয়, ঠিক আছে। এটা মূলত কি কাজ করে, যত প্রকার কম্পিউটার গাণিতিক অংশ সমাধান সেটা হচ্ছে কি এই এএলইউ এই কাজটি করে থাকে। এবার আসি সিইউ। সিইউ কি কন্ট্রোল ইউনিট, অর্থাৎ যে কোনো একটা কাজের নির্দেশনা দেয় সেটা কি এই ইউনিট থেকেই আসে, কন্ট্রোল ইউনিট থেকেই। অর্থাৎ এবার যদি আমরা কোনো ডাটা বা আমরা যে সহজে সেভ বলি, সেভ বা সংরক্ষণ করে রাখতে চাই, সেটা কি কোন ইউনিটে যাবে, সেটা হচ্ছে মেমোরি ইউনিটে চলে যাবে। এরপর আসি মেমোরি। মেমোরি কি, কম্পিউটারের যে অংশে স্থায়ী বা অস্থায়ীভাবে তথ্য সংরক্ষণ করে রাখা হয় তাকে কি মেমোরি বা স্মৃতি বলা হয়। তো আমাদের যেমন ব্রেন রয়েছে মেমোরি অর্থাৎ তথ্য সংরক্ষণ রাখার জন্য, ঠিক তদ্রূপ কম্পিউটারের কিন্তু মেমোরি রয়েছে। তো কম্পিউটার মেমোরি কত প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে প্রাইমারি মেমোরি। প্রাইমারি মেমোরি কি, একটা হচ্ছে সংক্ষেপে যদি বলি সেটা হচ্ছে র্যাম এবং রম। এই দুইটাই কিন্তু হচ্ছে কি অস্থায়ী, অথবা একটা স্থায়ী একটা হচ্ছে অস্থায়ী মেমোরি। তো একটু পর জানবো যে অস্থায়ী মেমোরি কি, স্থায়ী মেমোরি কি। এবারে সেকেন্ডারি মেমোরি। সেকেন্ডারি মেমোরি কি, যেমন হার্ড ডিস্ক, এসএসডি, অর্থাৎ এটা স্থায়ীভাবে ডাটা সংরক্ষণ করে।
র্যাম, তো র্যাম কি? র্যামের পূর্ণরূপ হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। এটি একটি অস্থায়ী মেমোরি যা ডাটা সংরক্ষণ করে যতক্ষণ কম্পিউটার বা ডিভাইস চালু থাকে। যখন ডিভাইস বন্ধ হয়ে যায় এই মেমোরি ডাটাও মুছে যায়। অর্থাৎ ধরেন যে আমি এই লেখাটা লিখলাম, ঠিক আছে, লেখাটা লেখার পর যদি আমার ধরেন যে কারেন্ট চলে গেল, তো আমি যেটা সেভ না করি তো এই লেখাটা সম্পূর্ণভাবে কিন্তু ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু অস্থায়ী, ঠিক আছে। র্যাম মনে রাখবেন যে একটি কম্পিউটার হচ্ছে একটা অস্থায়ী মেমোরি হচ্ছে র্যাম। আচ্ছা, র্যাম সাধারণত প্রসেসিং স্পিড বাড়ানোর জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে। তো আমরা যে কম্পিউটার যে আমরা ফোন কিনতে যাই বলি যে ভাই আমার র্যাম বেশি লাগবে, ঠিক আছে, এটা মূলত কি স্পিড, ফোনের স্পিড বা দ্রুত গতিতে কাজ করানোর জন্য ব্যবহার করা হয়। এবার আসি রম। রমের পূর্ণরূপ হচ্ছে রিড অনলি মেমোরি। এটি একটি স্থায়ী মেমোরি, ঠিক আছে। এটাকে মনে রাখবেন যে র্যাম হচ্ছে অস্থায়ী মেমোরি এবং রম হচ্ছে স্থায়ী মেমোরি। অর্থাৎ ধরেন যে আমি একটা জিনিস সেভ করে রাখলাম, তো আমি দেখি মেমোরি বা নন ভোলাটাইল মেমোরি যা ডিভাইসে স্থায়ীভাবে ডাটা সংরক্ষণ করে। অর্থাৎ এখানে যদি আপনি একবার ডাটা সেভ করে রাখতে পারেন আর কখনোই এটা আপনার ডিলিট হবে না, যদি আপনি ইচ্ছাকৃতভাবে ডিলিট না করেন। রমে থাকা ডাটা পরিবর্তন বা মুছা যায় না এবং সেটি ডিভাইস চালু হওয়ার সাথে সাথেই কাজ করে। এবার আসি ক্যাশ মেমোরি কি। কম্পিউটারের কাজের গতি বাড়ানোর জন্য প্রসেসর এবং মেইন মেমোরির মাঝখানে, অর্থাৎ কম্পিউটার তো অবশ্যই আমাদের কাজ যদি স্পিড যদি না থাকে তাহলে তো কাজ করে আসলে অত সুবিধা পাওয়া যাবে না। তো স্পিড বাড়ানোর জন্য আমরা কি করি, প্রসেসর এবং মেইন মেমোরির মাঝখানে একটা যে উচ্চ গতির অস্থায়ী মেমোরি থাকে তাকে কি ক্যাশ মেমোরি বলা হয়। ক্যাশ মেমোরি দুই প্রকার, একটা হচ্ছে ইন্টারনাল ক্যাশ, একটা হচ্ছে এক্সটার্নাল ক্যাশ। এবার সব থেকে ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা কিন্তু ডুয়েট ভর্তি পরীক্ষা দেখেন 12-13-তে আসছিল, র্যাম এবং রমের পার্থক্য লিখো। তো একটু আগে আমরা রম এবং র্যাম সম্পর্কে বিস্তারিত জানলাম, তো এক্ষেত্রে আপনি সহজেই পার্থক্যটা লিখতে পারবেন। তো দেখে নিয়েছি কি কি পার্থক্য রয়েছে। তো প্রথমে আসি র্যাম। তো পূর্ণরূপটা প্রথমে পূর্ণরূপটা দিবেন random access memory, read only memory. এরপরে হচ্ছে প্রকৃতি কি, একটু আগে জানলাম যে র্যাম হচ্ছে অস্থায়ী মেমোরি, এটা হচ্ছে স্থায়ী মেমোরি। ডিভাইস চালু থাকা ডেটা সংরক্ষণ করে, এটা হচ্ছে ডেটা স্থায়ীভাবে সংরক্ষণ করে। ডেটা প্রসেসিং এর জন্য ব্যবহার করা হয়, এটা হচ্ছে ফার্মওয়্যার বা প্রাথমিক নির্দেশ সংরক্ষণ ব্যবহার করা হয়। এতে ডাটা লেখা মুছা যায়, ফেলা যায়, বা সহজে আমি এটা মুছে যাবে, কিন্তু এটা সহজে কি পরিবর্তন করা যায় না। এটা খুবই দ্রুত কাজ করে, এটা খুব ধীর। উদাহরণ কি, যেমন হচ্ছে ডি র্যাম এবং এস র্যাম, এটা হচ্ছে বায়োস ফার্মওয়্যার। তো আমরা জানবো একটু পরে বায়োস কি, ঠিক আছে। তো এখানে সংক্ষেপে কি, যদি র্যাম ডেটা প্রসেসিং এবং প্রোগ্রাম চালানোর জন্য ব্যবহার করা হয়, রম স্থায়ী ডেটা এবং প্রাথমিক নির্দেশের জন্য সংরক্ষণ করা হয়। এবার আসি কম্পিউটার ইনপুট ডিভাইস। তো কম্পিউটার কি কি ইনপুট ডিভাইস রয়েছে আমরা একটু দেখে নেই। অনেকগুলো ইনপুট ডিভাইস রয়েছে, যেমন হচ্ছে আপনার keyboard, mouse, scanner, microphone, joystick, web camera, light pen, touch screen ইত্যাদি। এবার আসি কম্পিউটার আউটপুট ডিভাইস।
তো আউটপুট ডিভাইস কি কি, যেমন আছে monitor, printer, speaker, projector, headphone, plotter, LED display সহ অনেক প্রকার আমরা আরো নাম রচনা করা হয়েছে। তো যেগুলো আমরা বেশি ব্যবহার করি এগুলো আমি এখানে উত্থাপন করলাম। এবার আসি একটি কম্পিউটার সিস্টেমের ব্লক ডায়াগ্রাম অঙ্কন করে দেখো, ঠিক আছে। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যে কম্পিউটার ব্লক ডায়াগ্রাম। তো দেখেন এখানে আমার হচ্ছে ইনপুট ডিভাইস, এখানে হচ্ছে আমার আউটপুট ডিভাইস। তো দেখেন এটা কিন্তু একটা সম্পূর্ণ ডায়াগ্রাম দেখানো হয়েছে সিপিইউ, এখান থেকে কন্ট্রোল ইউনিট, তারপর হচ্ছে আর্থমেটিক অ্যান্ড লজিক ইউনিট, যেখানে আমাদের গাণিতিক অংশ সমাধান করা হয়, এটা হচ্ছে মেমোরি ইউনিট, ঠিক আছে, এটা দেখে নেবেন।